যে কিয়ামতের ময়দানে 50,000 বছর হিসাব চলবে, মানুষ মাথা নিচু করে রাখবে, লজ্জায় কেউ কারো দিকে তাকাবে না, পানি পানি করে পেরেশান হয়ে যাবে, সূর্যটা মাথার উপরে চলে আসবে। আর ওই 50,000 বছর ইমানদারেরা আল্লাহর দিদারের মধ্যে তাকায়া থাকবে। কোন ফাঁকে সময় চলে যাবে তারা টেরও পাবে না। একটু আল্লাহু আকবার বলেন না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা আনফালের মধ্যে আমার আল্লাহ নবীর উম্মতের মধ্যে যারা ইমানদার, যারা তাদের জন্য তিনটা পুরস্কার ঘোষণা দেন। জোরে বলেন, কয়টা? 1 নম্বরে, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। 1 নম্বরে আমার আল্লাহ বলেন, নবীর উম্মতের মধ্যে যারা ইমানদার, তাদের জন্য আল্লাহর দরবারে আছে ইজ্জতের ব্যবস্থা। এটার এক একটা তাফসিরে এক এক রকম পাওয়া যায়। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, এটার এক তাফসির আসছে যে কিয়ামতের ময়দানে 50,000 বছর হিসাব চলবে, মানুষ মাথা নিচু করে রাখবে, লজ্জায় কেউ কারো দিকে তাকাবে না, পানি পানি করে পেরেশান হয়ে যাবে, সূর্যটা মাথার উপরে চলে আসবে। আর ওই 50,000 বছর ইমানদারেরা আল্লাহর দিদারের মধ্যে তাকায়া থাকবে। কোন ফাঁকে সময় চলে যাবে তারা টেরও পাবে না। একটু আল্লাহু আকবার বলেন না। এটার আরেকটা তাফসির হলো, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। জান্নাতীরা বলবে, আল্লাহ, জান্নাতে আসিয়া তো আমরা স্বাদ পাই না, মজা পাই না।